মালদা জেলা প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়ে গেল ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলে। শুক্রবার কাজীগ্রাম অঞ্চলের শ্রীরামপুরে 16 লক্ষ টাকা বরাদ্দে নবনির্মিত প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালস্কে, জেলা প্রশাসকের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, কাজীগ্রাম পঞ্চায়েতের প্রধান মধুমন্তী চৌধুরী সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে জেলা পরিষদের সহসভাধিপতি ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন করেন। সেই সঙ্গে বিভিন্ন এলাকা থেকে বর্জ্য প্লাস্টিক সংগ্রহের জন্য দুটি ই-কার্ড প্রদান করেছেন বলে জানা গিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
প্রশাসনকে, এডিএম সাহেব এখানে উপস্থিত আছেন, বিডিও সাহেবরা আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর ইনিশিয়েটিভ এরা নিয়েছেন। এখনকার পরিস্থিতিতে এরকম একটা ইউনিটের প্রচণ্ড প্রয়োজন, আমরা সবাই জানি। আমরা সবাই প্লাস্টিক ব্যবহার করি এবং আমরা মনে করি যে প্লাস্টিক খুব ইউজফুল একটা জিনিস। অবশ্যই প্লাস্টিকের অনেক দরকার আছে, আমাদের অনেক মানে ভাবে সহযোগিতাও করে, কিন্তু প্লাস্টিক যে কত ক্ষতি করে সেই ব্যাপারে আমাদের কিন্তু অ্যাওয়ারনেস খুব কম। এই যে আজকে এই যে প্লাস্টিকের বোতলটা আমরা সবাই ব্যবহার করি, আপনারা জানেন এই বোতলে যখন গরম হিট পড়ে, এই যে রৌদ্রতে এই যে প্লাস্টিকটা যে আছে, প্লাস্টিকের বোতল যে আসে, ট্রান্সপোর্ট যে হয়, এই যে রোদটা যে পড়ে, এটা থেকে মিনিস্কিউল প্লাস্টিক এলিমেন্টসগুলো রিলিজ হয় জলে, এবং সেটা যখন আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, এটা কিন্তু আগামী দিনে ক্যান্সারে পরিণত হয়। তো এটাতে অনেক ক্ষতি হয়, এটা আমাদের জানা খুব দরকার। এবং যে কথা তো এডিএম সাহেব বলছিলেন, বিডিও সাহেবও বলছিলেন যে আমরা প্লাস্টিককে ডিজলভ করতে পারি না, অনেক অনেক বছর লাগে প্লাস্টিক ডিজলভ হতে। যাতে যেমন আমরা অন্য খাবারগুলো যখন খেয়ে মাটির সঙ্গে মিলে যায়, সঙ্গে সঙ্গে কয়েক বছরের মধ্যে ওটা খাদ্য হয়ে যায়, কিন্তু প্লাস্টিক কিন্তু খুব তাড়াতাড়ি ডিজলভ হয় না এবং এনভায়রনমেন্টে এটা প্রচণ্ড ক্ষতি করছে।